আসসালামু আলাইকুম। নবম ভোকেশনাল শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। যেহেতু কালকে তোমাদের ট্রেড পরীক্ষা এবং এই পরীক্ষার অ্যাপারেল ম্যানুফ্যাকচারিং বেসিক্সের দুটো মডেল কোশ্চেন এবং পুরনো বোর্ড পরীক্ষার তিনটে প্রশ্ন থাকবে এই ভিডিওতে। তোমরা মডেল কোশ্চেনগুলো মিলিয়ে নিতে পারো এবং নিজেদের প্র্যাকটিসের জন্য রাখতে পারো, যাতে তোমরা পরীক্ষায় একটা বেস্ট ফলাফল অর্জন করতে পারো। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মেইন ভিডিওতে। তোমাদের জন্য প্রথমে ক বিভাগে থাকবে 20টি সংক্ষিপ্ত প্রশ্ন, যেখানে রাখা হয়েছে প্রথমে পিপিই, পেশাগত ঝুঁকি বলতে কি বোঝায়, পিপিই এর পূর্ণরূপ, নিরাপত্তা কত প্রকার, ঝুঁকি কত প্রকার বা হ্যাজার্ড কাকে বলা হয়, ঝুঁকির অপর নাম, অগ্নি নির্বাপক কাকে বলে, RMG যাকে বলা হয় রেডিমেড গার্মেন্টস, লেভেল কি বলতে কি বোঝায়, পোশাকের কাঁচামাল কত প্রকার ও কি কি, শিশুদের কয়েকটা পোশাকের নাম, স্পান সুতা কাকে বলা হয়, ইন্টারলাইনিং, ইলাস্টিক কেন ব্যবহার করা হয়, ইলাস্টিক সেলাই এর স্টিচ কত, সর্বপ্রথম কত সালে এবং কোথায় সেলাই মেশিন আবিষ্কৃত হয়, এরপরে SPI যাকে বলা হয় স্টিচ পার ইঞ্চ এর পুনরূপটা চেয়েছে, সেলাই কাকে বলা হয়, পেটিকোট তৈরির জন্য কয়টি মাপ নিতে হয়, 6টি, ফ্রন্ট রাইজ বলতে কি বোঝায়, এবং সর্বশেষ দেওয়া হয়েছে শোল্ডার জয়েন কি। এরপর আসো খ বিভাগে তোমাদের জন্য 12টা প্রশ্ন রাখা হয়েছে। প্রশ্ন 12টা একটু দেখে নিও। বিশেষ করে ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জাম বলতে কি বোঝায়, ওয়ার্কশপের প্রয়োজনীয়তা তো অনেক বেশি ইম্পর্টেন্ট, সেলাই ও সিমের পার্থক্য, সেলাই মেশিন কত প্রকার, সুপার ইম্পোজড সিম বলতে কি বোঝায়, ছয় সাত পেটিকোটের বিভিন্ন অংশ, বিশেষ করে তোমাদের পেটিকোটের বিভিন্ন অংশ অথবা ছয় সাত পেটিকোট বলতে কি বোঝায় ভালো করে পড়ে নিও, ইজার প্যান্টের কম্পোনেন্ট, এরপরে কামিজ তৈরির মাপসমূহ অনেক বেশি ইম্পর্টেন্ট। এরপরে আসো রচনামূলক প্রশ্নে, স্বাস্থ্যবিধি নিয়মগুলো, সেলাই সুতা কত প্রকার, কামিজ সেলাইয়ের ফ্লোচার্ট, সেলাই মেশিন রক্ষণাবেক্ষণ না করলে কোন কোন সমস্যার মুখোমুখি হতে পারো, এটা ছিল আমাদের দ্বিতীয় নাম্বার প্রশ্নে। এখন আসো আমাদের দ্বিতীয় যে মডেল কোশ্চেন তোমাদের জন্য দেওয়া হয়েছে, একই রকমের, তোমরা একটু ভালো করে দেখো। পেশাগত ঝুঁকি বলতে কি বোঝায়, ব্যক্তিগত সুরক্ষা সরঞ্জাম, বিশ্বের প্রথম গার্মেন্টস কত সালে চালু হয়, ইন্টারলাইনিং বলতে কি বোঝায়, মেজারিং টেপ কি, ইন্টারলুপিং কি, এরপরে লেভেল বলতে কি বোঝায়, এক গিরা সমান সমান কত ইঞ্চি, খুব বেশি ইম্পর্টেন্ট 2.25, ভালো করে মনে রাখো। স্পান সুতা বলতে কি বোঝায়, front rise, inseam, shoulder joint, এগুলো সবই পড়বে।
এরপরে চলে আসো আমরা কারিগরি বোর্ড 2022 সালে যে পরীক্ষা অনুষ্ঠিত হয় সেই পরীক্ষার প্রশ্নটা একটু দেখে নাও, যে মনসামাজিক ঝুঁকি বলতে কি বোঝায়, সিম অ্যালাউন্স, এরপরে ডস্টিং হেম বলতে কি বোঝায়, সিমের প্রকারভেদগুলো। এরপরে আমরা চলে আসছি, তোমাদের জন্য রাখা হয়েছে 2023 সালের যে বোর্ড প্রশ্ন, বোর্ড প্রশ্নটি একটু ভালোভাবে মিলিয়ে নিও। এরপরে তোমাদের জন্য আরো একটা বোর্ডের প্রশ্ন রাখা হয়েছে, সেটা হচ্ছে গিয়ে 2024 সালে যে অনুষ্ঠিত হয়েছে পরীক্ষা, সেই পরীক্ষায় বোর্ডের যে প্রশ্ন সেটাও তোমাদের জন্য রাখা হয়েছে। তোমরা এই প্রশ্নগুলো একটু সলভ করে নিও এবং যদি কোনো প্রশ্ন সলভে অসুবিধা থাকে বা খুঁজে না পাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, চেষ্টা করবো উত্তর দেওয়ার। ধন্যবাদ, ভালো থাকবে, নিরাপদ থাকবে, ভালো রাখবে। আল্লাহ হাফেজ।